লা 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 লা। হুম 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 হুম। লা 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 লা। আরে বাহ, কি সুন্দর ফুল! যাই, ফুলগুলোকে একটু ছুঁয়ে দেখি। ফুলের বাগানে এসে মনটা একেবারে ভরে গেল। দারুণ ভালো লাগছে।
পরী উড়ে ঘুরে ঘুরে ফুলের সৌন্দর্য নিতে থাকে। ঠিক তখনই তার চোখ যায় পরিরাজ্যের উত্তরে থাকা ফল বাগানের দিকে।
ও মা, কি সুন্দর সুন্দর ফল! আমাদের পরিরাজ্য এত সুন্দর, আগে জানলে আমি রোজ রোজ মায়ের চোখ ফাঁকি দিয়ে ঘুরতে আসতাম। যাই, গিয়ে কয়েকটা ফল ছিঁড়ে খাই। উম, দারুণ খেতে! আহ, কি মিষ্টি!
পরিকন্যা এভাবে মজা করে ফল ছিঁড়ে খেতে থাকে। এমন সময় তার চোখ যায় ফল বাগানের এক কোণে থাকা নীল ফলের গাছের দিকে।
আরে আরে, এ আমি কি দেখছি? নীল ফল! কি দারুণ দেখতে ফলগুলো! এই নীল ফল তো আমি খাবোই খাবো।
এই বলেই পরিকন্যা নীল ফলের গাছের কাছে আসে আর একটা ফল ছিঁড়ে হাতে নেয়, আর সাথে সাথেই নীল ফলের গাছটা অদৃশ্য হয়ে যায়। ঠিক তখনই সেখানে পরিরাজ্যের রাজা চলে আসে।
পরিকন্যা, এটা কি করলে তুমি? কোন সাহসে এই ফল ছিঁড়লে? তুমি জানো না এই ফল যে ছিঁড়বে সেই অভিশপ্ত হবে আর এই রাজ্যের জন্য বিপদ ডেকে আনবে?
রাজামশাই, আমি এসব কিছুই জানি না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমি ক্ষমা করলেও কিছুই হবে না, তোমাকে তোমার ভুলের প্রায়শ্চিত্ত করতেই হবে এই পরিরাজ্য থেকে চলে গিয়ে।
মানে?
মানে হলো তুমি এখন অভিশপ্ত। তুমি যতক্ষণ এই রাজ্যে থাকবে ততক্ষণ এই রাজ্য বিপদের মুখোমুখি থাকবে। তুমি এক্ষুনি এই রাজ্য থেকে চলে যাও, আমি এই রাজ্যের কোনো ক্ষতি হতে দিব না।
রাজামশাই, আমাকে এত বড় শাস্তি দিবেন না, আমার মা বাবা জানে না আমি এখানে এসেছি।
আমি তোমার বাবা মাকে সব খুলে বলবো, তুমি চলে যাও রাজ্যের বাইরে, নয়তো।
আমি চলে যাচ্ছি রাজামশাই, তবে আমি কিভাবে অভিশাপ থেকে মুক্তি পাবো আর আবার ওই রাজ্যে ফিরে আসতে পারবো? দয়া করে একটা উপায় বলুন।
তোমার অভিশাপ মুক্ত আর এই বনে ফিরে আসার একটা মাত্র উপায় আছে। তোমাকে পক্ষীকুলে যেতে হবে আর সেখানকার একটা নির্লোভ সৎ ভালো পাখির ঘরে আশ্রয় নিতে হবে। তুমি নির্লোভ সৎ ভালো পাখির ঘরে আশ্রয় নিতে পারলেই অভিশাপ মুক্ত হবে।
বেশ রাজামশাই, আমি চললাম। আমার কথা আমার বাবা মায়ের কাছে দিবেন। প্রিয় পরিরাজ্য, আমার জন্য তোমার যেন কোনো ক্ষতি না হয়, তাই আমি চলে যাচ্ছি। তবে খুব শীঘ্রই আমি আবার ফিরে আসবো তোমার বুকে।
পরিকন্যা কাঁদতে কাঁদতে পরিরাজ্য ত্যাগ করে পাখিদের বনে চলে আসে।
আজ একটু বেশি মরিচ উঠেছে। আজ মনে হচ্ছে বনে মরিচ বিক্রির পাশাপাশি কিছু মরিচ বাজারেও বিক্রি করতে নিয়ে যেতে হবে। যাই যাই, আর দেরি নয়, জলদি বেরিয়ে পড়ি।
এই বলেই টুনি মরিচের ঝুড়ি নিয়ে বনে বেরিয়ে পড়ে আর পাখিদের বাড়ি বাড়ি মরিচ বিক্রি করতে থাকে।
মরিচ নিবে গো মরিচ, দাদারা দিদিরা মরিচ নিবে গো মরিচ। যারা যারা টাটকা কাঁচা মরিচ নিতে চাও তাড়াতাড়ি চলে এসো আমার কাছে।
আয় টুনি, এদিকে একটু আয় তো, আমি মরিচ নিব। তোর মরিচের কেজি কত করে? হ্যাঁ,
বেশি না দিদি, মাত্র পঞ্চাশ টাকা কেজি।
বাড়িতে একটা মরিচও নেই, আর আমার স্বামী ঝালের তরকারি অনেক বেশি পছন্দ করে। তুই বরং আমাকে দু কেজি মরিচ দে।
হ্যাঁ দিদি, দিচ্ছি।
টুনি ময়ূরীকে মরিচ দিয়ে টাকা নিয়ে চলে যায়। এইভাবে টুনি একে একে সুখীটিয়ের কাছেও মরিচ বিক্রি করে।
বনে মনে হয় আর কোনো পাখি মরিচ নিবে না। যাই, এখন বাজারে চলে যাই। মরিচ নিয়ে যাও মরিচ, দাদারা দিদিরা এসো এসো, টাটকা টাটকা মরিচ নিয়ে যাও।
এই টুনি, এই দেখছিস না আমি এখানে মরিচ বিক্রি করছি? তারপরেও তুই কোন সাহসে এখানে মরিচ নিয়ে এসেছিস? হ্যাঁ, চলে যা এখান থেকে, চলে যা বলছি।
দাদা, এই বাজার তোমার একার নয় যে তুমি একাই মরিচ বিক্রি করবে। আমি চলে যাব না, আমি আজ থেকে এখানে মরিচ বিক্রি করব।
তোর সাহস তো কম নয়, তুই আমার সাথে উঁচু গলায় কথা বলিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এই বলেই কালু কাক টুনির ঝুড়ির সমস্ত মরিচ পাশে থাকা নর্দমায় ফেলে দেয়।
এটা কি করলে দাদা? আমার মরিচ, আমার মরিচ।
বেশ করেছি, চলে যা এখান থেকে।
তুমি খুব খারাপ, তোমার কখনোই ভালো হবে না দাদা, কখনোই না।
টুনি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলতে থাকে। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। এদিকে পরী পাখিদের ঘরে আশ্রয় খুঁজতে থাকে।
আজ মে উপর আসমাঁ নিচে, আজ মে আগে জামানা হে পিছে, লা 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 লা।
এই যে পাখি আঙ্কেল, আমাকে একটু সাহায্য করবে?
কে রে তুই? আর তোকে আমি কেন সাহায্য করব?
আমি পরিকন্যা, আমি অনেক বড় বিপদে পড়ে এসেছি, আমাকে একটু তোমার ঘরে আশ্রয় দিবে?
পরিকন্যা আবার আমার ঘরে আশ্রয়ও চাচ্ছে। একে বাড়িতে নিয়ে গিয়ে এর কাছ থেকে অনেক সোনা দানা নিব আর ধনী হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ পরিকন্যা, অবশ্যই আশ্রয় দিব, চলো আমার সাথে।
কালু পরিকন্যাকে তার বাড়িতে নিয়ে আসে আর পরিকন্যাকে ঘরে বন্দি করে বলতে থাকে,
পরিকন্যা, দে এবার আমাকে তোর যত সোনা দানা আছে সব দে, নয়তো নয়তো তোকে আমি মেরেই ফেলবো।
আঙ্কেল পাখি, তুমি এত লোভী, থাকবো না আমি তোমার বাড়িতে, থাকবো না, আমাকে যেতে দাও।
যেতে দেওয়ার জন্য তো আমি তোকে নিয়ে আসিনি, দে সোনা দানা দে বলছি, নয়তো তোর পাখা ভেঙে দিব।
আমাকে এই লোভী পাখির এখান থেকে পালাতেই হবে।
মনে মনে এই বলেই পরিকন্যা জানালা দিয়ে পালিয়ে যায়।
এই পরি, দাঁড়া দাঁড়া, পালাস না বলছি, দাঁড়া।
পরি কালুর কথা অগ্রাহ্য করে উড়ে পালিয়ে যেতে থাকে। এই পরি, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা বলছি, আমাকে সোনা দানা না দিয়ে তুই পালাতে পারবি না। দাঁড়া রে বজ্জাত পরি, দাঁড়া। টিয়েও কালুর মতো লোভে বশবর্তী হয়ে পরিকন্যার পিছু পিছু ছুটতে থাকে। হায় রে, আর একটুর জন্য পরীকে ধরতে পারলাম না, ধরতে পারলেই ধনী হয়ে যেতাম। আফসোস রে আফসোস। টিয়ে পরীকে ধরতে না পেরে বসে বসে আফসোস করতে থাকে। এদিকে পরী বনের প্রায় পাখিদের কাছে আশ্রয় চায়, কিন্তু কেউই নির্লোভ আর সৎ উপায়ে পরীকে আশ্রয় দেয় না।
অনেকের কাছে তো আশ্রয় চাইলাম, কিন্তু কেউ সাহায্য করলো না। এবার আমি কি করে অভিশাপ মুক্ত হব, কি করে রাজ্যে ফিরে যাব? এদিকে পাখিতেও আঘাত পেয়েছি। মা বাবা, তোমাদের আমার খুব মনে পড়ছে।
পরিকন্যা এভাবে কান্না করতে থাকে। ঠিক তখনই সেখানে টুনি চলে আসে।
ও মা, কে তুমি? এখানে বসে এভাবে কাঁদছো কেন? হায় হায়, তোমার পাখাতেও তো বেশ আঘাত লেগেছে। চলো তো চলো, আমার সাথে চলো, তোমার সেবা দরকার।
টুনি পরীকে কিছু না বলতে দিয়ে পরীকে নিয়ে তার বাড়িতে চলে আসে আর পরীর সেবা যত্ন করতে থাকে।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই ক্ষুধার্ত। নাও নাও, এই ফলগুলো খেয়ে নাও। এবার বলো তো তুমি কে, কোথা থেকে এই বনে এসেছো?
আমি পরিকন্যা, পরিরাজ্য থেকে এ বনে এসেছি অভিশাপ মুক্ত হতে।
অভিশাপ মুক্ত হতে এসেছো মানে? পরিকন্যা, সব খুলে বলো তো আমাকে শুনি।
আচ্ছা ঠিক আছে, শোনো তবে।
পরিকন্যা টুনিকে সব কথা খুলে বলে। সব শুনে টুনি বলে,
তোমার আশ্রয় চাই তো? আচ্ছা বেশ, তুমি নিশ্চিন্তে আমার কাছে থাকতে পারো, সুস্থ না হওয়া পর্যন্ত।
টুনির এমন কথা শুনে পরী বেশ খুশি হয়। এইভাবেই কিছুদিন কেটে যায়।
পরী সুস্থ হয়ে ওঠে।
টুনি মাসি, আমি যাওয়ার সময় হয়েছে। আমি যাওয়ার আগে তোমাকে উপহার দিতে চাই।
না না পরিকন্যা, আমার উপহার লাগবে না। তোমাকে সাহায্য করতে পেরেছি এটাই অনেক।
তুমি অনেক ভালো সৎ নির্লোভ পাখি। তোমার মতো এমন সৎ পাখি এই বনে আমি আর দুটো দেখিনি।
এই বলেই পরী জাদু করে এক থলে সোনার মরিচ প্রকট করে।
এই সোনার মরিচগুলো আজ থেকে তোমার। এবার আমি আসি, ভালো থেকো তুমি।
তুমিও ভালো থেকো, আর মাঝে মাঝে আমার সাথে দেখা করতে এসো, কেমন?
পরিকন্যা টুনির কাছে বিদায় নিয়ে চলে যায়। আর এদিকে টুনি সোনার মরিচের কারণে বেশ সুখেই দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
এ কি বাবা, তুমি আজকেও ডিম নিয়ে এসেছো? কিন্তু আমার তো রোজ রোজ ডিম ভাজি খেতে ভালোই লাগে না।
আমাদের মতো গরিবদের ভাগ্যে এই ডিম ভাজি হলো সব থেকে ভালো খাবার। মাছ মাংস কেনার সামর্থ্য যে আমাদের নেই রে মা।
হ্যাঁ রে মা, দেখছিস না আমরা ঈগল দাদার বাড়িতে এসে থাকছি। ভাগ্য ভালো ঈগল দাদা শহর থেকে আসে না, তা না হলে যে আমাদের থাকার জায়গাটুকুও থাকতো না। ব্যাস ব্যাস, এখানেই রাখ, এটাই হলো আমার বনের বাড়ি। তুই একটু দাঁড়া, আমি ঘরের ভিতর থেকে আসছি।
এই কথা বলে ঈগল ঘরের ভিতরে চলে যায়।
এ কি ঈগল দাদা, তুমি এখানে? হ্যাঁ আমি। অর্ধেক জীবনটা তো শহরে কাটিয়ে দিলাম, বাকি জীবনটা না হয় বনের বাড়িতে কাটিয়ে দেই। আর শোন, এখন থেকে আমি আমার পরিবারকে নিয়ে এখানেই থাকবো। তোরা এখন অন্য কোথাও চলে যা। নে নে, তাড়াতাড়ি তোরা তোদের জিনিসপত্র গুছিয়ে নে।
অন্যদিকে টুনি রান্নাঘরে গিয়ে দুটো ডিম ভাজি করে নেয়। তারপর তারা নিরুপায় হয়ে ঈগলের বাড়ি থেকে চলে যায়।
ধুচ্ছে, এতগুলো পাথর ছুঁড়ে মারলাম, তবুও একটা আমও পড়লো না।
আমি তোকে আম পেড়ে দিচ্ছি, তুই তো অনেক ছোট মেয়ে, তাছাড়া তোর শরীরে তো তেমন কোনো বলও নেই, এজন্য এত করে ঢিল ছুঁড়েও আম পাড়তে পারিসনি।
তুমি আমাকে আম পেড়ে দিবে? এ কি মজা, কি মজা! দাও আঙ্কেল, আমাকে আম পেড়ে দাও।
এরপর টোনা পড়ে থাকা পাথর ছুঁড়ে মৌটুসিকে আম পেড়ে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, তোমরা সবাই জিনিসপত্র গুছিয়ে নিয়ে কোথায় চলে যাচ্ছ?
আমাদের যে থাকার মতো আর কোনো জায়গা নেই। এতদিন অন্য বাড়িতে থেকে দিন কাটিয়েছি, কিন্তু হঠাৎ সেই বাড়ির মালিক ফিরে এসেছে, তাই আমাদেরকে তার বাড়িতে ছেড়ে দিতে বলেছে। আরে তোমাদের তো অনেক কষ্ট, কিন্তু তোমরা ভেবো না, কাছেই আমার বাড়ি। তোমরা আমার বাড়িতে এসো। আমার বাড়িতে আমার মা আর আমি থাকি, আর তোমরা আমাদের বাড়িতে গেলে আমার একদিন খেলার সাথী হবে।
এরপর মৌটুসি টোনা, টুনি ও টুকিকে নিয়ে তার বাড়িতে চলে আসে।
একেরে মা, তুই সাথে করে কাদেরকে নিয়ে এসেছিস? বলছি মা, আমি তোমাকে সব কথা বলছি। ও হচ্ছে আমার নতুন বন্ধু, আর ওরা হলো ওর বাবা মা। জানো মা, ওরা অনেক ভালো, কিন্তু ওদের থাকার মতো কোনো জায়গা নেই। এদিকে আমাদের বাড়িতে এতগুলো ঘর, অথচ থাকার মতো কেউ নেই। তাই তো আমি ওদেরকে আমার সাথে নিয়ে এলাম। মেয়েটা আবার এসব কাদের বাড়িতে নিয়ে এলো। তবে বাড়ি অব্দি যখন এসেছে তখন আর তাড়িয়ে দিয়ে কাজ নেই। দেখা যাক এরা কতদিন থাকতে পারে। মা, ও মা, তুমি আঙ্কেলদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, আমি বরং টুকির সাথে একটু খেলতে গেলাম। শোনো, তোমরা এখানে যতদিন খুশি থাকতে পারো, তবে এমনি এমনি তো তোমাদের থাকতে দিতে পারবো না। আজকে থেকে তুই বাজার করবি আর তোর বউ রান্না করবে। কি রান্না বান্না করতে পারিস তো?
হ্যাঁ গো দিদি, আমি সব রকমের রান্না করতে পারি। আর আমাদের বিপদের দিনে আমাদেরকে থাকতে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আহা, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে! ইচ্ছে করছে ওই মুরগির রোস্টগুলোর সাথে রাঁধুনিকেও গিলে খাই।
সব রান্না প্রায় শেষ, এখন শুধু মাছটা ভেজে নিলেই আমার কাজ শেষ। যাই, ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসি।
এরপর টুনি রান্নাঘর থেকে চলে যায়। এদিকে ময়ূরী রান্নাঘরে ঢুকে যায় আর সামনে যে খাবারই দেখতে পায় সেটাই টপ টপ করে খেতে শুরু করে। ঠিক তখনই টুনি দরজায় এসে যায় আর ময়ূরীকে ওভাবে খেতে দেখে দাঁড়িয়ে যায়।
না, এই রূপে থাকলে বেশি একটা খেতে পারবো না, আমাকে আমার আসল রূপ ধরতে হবে।
এ কথা বলার সাথে সাথে ময়ূরী তার রূপ পরিবর্তন করে ভয়ঙ্কর এক রাক্ষসের রূপ নেয় আর সবগুলো মুরগি একাই খেয়ে ফেলে।
আহ, বেশ ভালো রেঁধেছে ওই টুনি পাখিটা, কিন্তু রোজ রোজ মুরগির মাংস খেতে মোটেও ভালো লাগছে না। মৌটুসি এক পাখির মেয়ে হলেও সে তো আমারও মেয়ে। ওর বাবাকে তো খেয়ে ফেলেছি, কিন্তু ওকে আমি খেতে পারবো না। কিন্তু আজকে যাদের ধরে এনেছে তাদের কোড়মড়িয়ে খাবো।
এ কি, এটা কোন বিপদের মুখোমুখি হয়ে গেলাম? এক্ষুনি এখান থেকে বের হতে হবে। কিন্তু কিন্তু টুকি, টুকি তো এখনো বাড়িতে ফিরে আসছে না।
মা, ও মা, তুমি এখানে কি করছো?
কিছু না রে মা, চল রে মা, তোর সাথে আমার কথা আছে। মা মৌটুসি, তুই গিয়ে এখন বিশ্রাম কর। টোনা, এই টোনা, আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে।
পালিয়ে যাব? এত বড় বাড়িতে বিনা বেতনে থাকতে পেয়েও পালাতে চাচ্ছ কেন বলো তো?
এরপর টুনি টোনাকে সব সত্যি কথা খুলে বলে। তা শুনে সবাই যেই না পালিয়ে যেতে ধরে, ঠিক তখনই সেখানে ময়ূরী ও মৌটুসি চলে আসে।
একে বন্ধু, তোমরা সবাই আমাদেরকে না বলে পালিয়ে যাচ্ছ কেন? এখানে থাকতে কি তোমাদের কোনো অসুবিধা হচ্ছে? ইয়ে মানে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে মৌটুসি।
না, তোরা এখান থেকে কোথাও যেতে পারবি না। আজ রাতে আমি তোদেরকে আস্ত একটা খাসি এনে রান্না করে খাওয়াবো, তারপর না হয় তোরা চলে যাস। যা এখন তোরা, তা না হলে।
আমার মন বলছে আজ রাতে ওই ময়ূরী রূপী ডাইনি আমাদেরকে খেয়ে ফেলবে। আমাদের যা হবার হবে, কিন্তু আমাদের মেয়ের আমি কিচ্ছু হতে দিব না। এই নে রে মা, এই ডিম ভাজি দুটো নে, আর এই ফাঁকা জায়গা দিয়ে তুই পালিয়ে যা।
না মা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
তোর মা একদম ঠিক কথা বলছে রে মা, যা তুই এখান থেকে চলে যা।
আর টুকি চালের ওপর দিয়ে পালিয়ে যায়। ঠিক তখনই ঘর থেকে মৌটুসি টুকিকে যেতে দেখতে পায়।
এ কি, তোকে একা একা কোথায় চলে যাচ্ছে?
এ কথা বলে মৌটুসিও টুকির পেছন পেছন চলে যায়।
দাঁড়া টুকি, আমার কথা শোনো, তুমি এভাবে চলে যাচ্ছ কেন? তোমার মা একটা রাক্ষসী, আর তুমি হলে সেই রাক্ষসীর মেয়ে। এসব তুমি কি বলছো বন্ধু?
এরপর টুকি মৌটুসিকে সব কথা খুলে বলে।
আমার রাক্ষসী মা আমার বাবাকে খেয়ে ফেলেছে, কিন্তু আমার বন্ধুর বাবা মার কোনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া বন্ধুর বিপদে তাকে সাহায্য করতে না পারলে আমি কখনো প্রকৃত বন্ধু হয়ে উঠতে পারবো না। আর প্রকৃত বন্ধুরা কখনোই বন্ধুর বিপদ থেকে পালিয়ে যাবে না। তাহলে তুমি তোমার মায়ের সাথে লড়াই করবে? আমি হয়তো আমার মায়ের সাথে শক্তিতে পেরে উঠবো না, কিন্তু তোমাকে একটা বুদ্ধি দিতে পারবো, শোনো।
এরপর মৌটুসি টুকির কানে কানে বুদ্ধি শিখিয়ে দেয়।
রান্না করা খাবার তো আমার কাছে নেই বন্ধু, তবে দুটো ডিম ভাজি আছে। তুমি এই ডিম ভাজিকে তোমার কাজে লাগাও, তাড়াতাড়ি তুমি তোমার কাজে লেগে পড়ো বন্ধু।
এরপর টুকি বন থেকে রাক্ষস চালানোর রস করে ডিম ভাজিতে মিশিয়ে দেয়। আর সেই ডিম ভাজি নিয়ে মৌটুসি তার রাক্ষসী মায়ের কাছে চলে যায়।
এই নাও মা, আমি নিজে হাতে তোমার জন্য ডিম ভাজি বানিয়েছি, তুমি খেয়ে নাও।
তারপর ময়ূরীরূপী রাক্ষসী ডিম ভাজি দুটো খেয়ে নেয় আর সাথে সাথে সে যন্ত্রণায় চিৎকার করতে থাকে। ঠিক তখনই তার রাক্ষসী রূপ চলে আসে।
তুই আমার মেয়ে হয়ে আমাকে জ্বালানোর ঔষধ খাইয়ে দিলি, আহ, চলে যাচ্ছে
আমার শরীর জ্বলে যাচ্ছে।
এরপর রাক্ষসী সেখানে পড়ে যায় আর তখনই সেখানে টুনি, টোনা ও টুকি চলে আসে।
তুমি তোমার মাকে মেরে ফেললে?
না টুনি মাসি, রাক্ষসীরা আবার মরে যায় নাকি? রাক্ষস চালানোর ঔষধ খাইয়ে আমি মাকে চিরতরে নিদ্রা পাঠিয়ে দিয়েছি। এই নিদ্রা আর কখনো ভাঙবে না, তাই তোমাদের আর কোনো ভয় নেই। আজকে থেকে তোমরা নির্ভয় এ বাড়িতেই থাকবে।
দেখলে তো বন্ধুরা, প্রকৃত বন্ধু হলে বন্ধুর বিপদে সাহায্য করতে হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের সাথে থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.